তো হ্যালো গাইজ, আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইজ, আজকে আমি প্রথম সকাল সকাল উঠে পড়েছি, কারণ কেন জানো, আমি আজকে অনেকগুলো গাড়ি কিনেছি আর সেই গাড়িগুলো তোমাদেরকে দেখানো আছে। আমার একটা ট্রাক্টর আছে, একটা জেডএক্স টেনার বাইক আছে, আরও অনেক কিছুই আছে। আর আজকে স্পেশালি আমি ঘুরতে যাব সমুদ্রের দিকে, তার জন্য আগে তোমাদেরকে গাড়িগুলো দেখিয়ে আসি। আমার এই দেখো, প্রথমে আমার ট্রাক্টরটাকে দেখো, আমি ট্র্যাক্টরটাকে দশ লক্ষ টাকা দিয়ে কিনেছি, দশ লক্ষ টাকা না পঁচিশ লক্ষ টাকা দিয়ে কিনেছি। আর তার তলায় জেডএক্স টেনারটাও রয়েছে। আর এই দেখো, এটা হলো আমার অটো। এই অটো গাড়ি করে অনেক দূর যাওয়া যায়। আর আমার এই ঘাটারা সাইকেল, যেটা যখন আমি গরিব ছিলাম তখন আমি এই ঘাটারা সাইকেলটাই চালাতাম। তো যাই হোক, আমাকে একটু স্নান করে নিতে হবে। আরে ভাই, আমার তো আবার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তবু আমাকে একটু স্নান করে এখান থেকে উঠে যেতে হবে, কারণ না ছাড়া আমার গা হাত পা পরিষ্কার থাকবে না। তো যাই হোক, আমি এই আমার সুইমিং পুলের মধ্যে ডুবে গিয়ে ডুবে নিয়েছি, আবার উঠেও গিয়েছি। এরপর আমাকে এই ড্রেসটা চেঞ্জ করে আসতে হবে, না ছাড়া আবার আমার ঘোরাই হবে না। তো আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিই। আর বন্ধুরা, আমি প্রথমত রেডি হয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আমার ড্রেসটা কত সুন্দর লাগছে। আর এই ড্রেসটা পরে আজকে আমি যাব আমাদের সাগরের দিকে ঘুরতে। তো চলো, আমি আমার ঘাটারা অটো গাড়িটাকে নিয়ে আজকে আমি যাব আমার সাগরের দিকে ঘুরতে। আর সেটা আমার সাগরের হাওয়া খেতে প্রচণ্ড ভালো লাগে, আর সেটা হয়তো তোমাদের কারো কারো ভালো লাগে, তো কমেন্টে জানিয়ে যাও। তো ভাই, আমি অলরেডি টোটো নিয়ে বেরিয়ে গেছি সমুদ্রের কাছে যাওয়ার জন্য। আর ইতিমধ্যে আমি সমুদ্রের কাছে পৌঁছে গেছি ভাই। আর আমি এখন টোটো থেকে নেমে ভাই একটু সমুদ্রের হাওয়া খাবো। আমার তো সমুদ্রের হাওয়া খেতে খুবই ভালো লাগে, এতটাই ভালো লাগে যে কিছু বলার নেই। তার জন্যই আমি প্রতিদিন সমুদ্রের ধারে আমার এই ঘাটারা অটোটাকে নিয়ে এখানে আসি। তো দেখো সমুদ্রের ধারে কত সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই সময় কে ফোন দিল ভাই, একবার দেখি তো কে ফোন দিচ্ছে।
তুই তাড়াতাড়ি পুলিশ স্টেশনে চলে আয়, কারণ এখানে তোর সাথে একটা প্রচন্ড বড় দরকার আছে।
আর এই সময় ভাই পুলিশ স্টেশনে কি দরকার? আমার তো সুখ কোনো মতেই পুলিশরা দেখতে পারে না। আর আমাদের এখানে পুলিশরা তো প্রচণ্ড কুঁড়ে। আর যখন পুলিশরা আমাকে কল করেছে তো তার মানে আমাকে যেতেই হবে, দেখে আসতে হবে ব্যাপারটা কী। আসলে কোনো একটা বিপদ তো নিশ্চয়ই ঘটেছে, তা না ছাড়া পুলিশরা ফালতু ফালতু কল করবেই বা কেন। তো আমি এখন তাড়াতাড়ি আমার টোটো নিয়ে বেরিয়ে যাই, দেখা যাক ব্যাপারটা কী হয়েছে। আর আমার টোটোটা আরও জোরে চালাতে হবে, কারণ যদি কোনো বড় বিপদ হয় তাহলে আমাকেই আমাদের শহরকে বাঁচাতেই হবে। তো দেখে আসি ব্যাপারটা আসলে কী হয়েছে। আর এই তো আমি পুলিশ স্টেশনের কাছে চলে এসেছি। আর আমি এখন পুলিশ স্টেশনের উপরে উঠে গেছি। আর এখানে আপাতত আমার অটোটা স্ট্যান্ড করে আমি এখন তাড়াতাড়ি পুলিশ কাকুদের কাছে যাই আর জিজ্ঞাসা করি, আরে পুলিশ কাকু, পুলিশ কাকু, কী হয়েছে, আমাকে কিসের জন্য ফোন দিয়েছিলে সেটা আগে বলো।
তোকে একটা অতি দরকারে ফোন দেওয়া হয়েছে, কারণ আমাদের এই শহরে আমরা জানতে পেরেছি লাস্ট প্রান্তে একটা ভয়ঙ্কর ভূত এসেছে, যেটা আমাদের শহরের কিছু মানুষকে মেরে ফেলেছে।
আর এতে আমাদের পুলিশ কর্মীদের পাঠিয়েওছিলাম, কিন্তু আমাদের পুলিশ কর্মীরা এই কাজের সমাধান করতে পারেনি। তাই একমাত্র আমাদের আমাদের সবারই মনে হয় যে এই কাজটা একমাত্র তুই করতে পারবি, তার জন্য তোকেই ডাকা হয়েছে। তুই না ছাড়া আর কেউ পারবি না। আর এর জন্য যত অস্ত্রশস্ত্র লাগে সেসব আমরা তোকে দেবো, সেসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তুই শুধু পুলিশদের কাছে মানে ওই ভূতদের কাছে যেয়ে তাদেরকে মেরে ফেলে আসবি। তা না ছাড়া আমাদের এই শহরটা আর বেঁচে থাকবে না, আমাদের এই শহরটা শেষ হয়ে যাবে। আর ধ্বংস হতে বেশি বা দেরি নেই। আমাদের শহরের প্রায় পাঁচটা মানুষকে মেরে ফেলেছে।
আর হ্যাঁ, আমার তো অস্ত্রশস্ত্রের প্রয়োজন, তাই আমি উপরের গুদাম ঘর থেকে অস্ত্র নিয়ে আসি। আর এই তো বন্ধুরা, আমি আসলে বেশ কিছু বোমা আর একটা বন্দুক নিয়ে চলে এসেছি। আর আমি এখন যাব সেই ভূতের বাড়ির কাছে। আসল রহস্যটা আজকে আমাকে জানতেই হবে। তো আমি আমার অটো স্টার্ট করে দিয়েছি আর আমি এখন যাব সেই পুলিশ স্টেশনের কাছে। আসল ব্যাপারটা তো জানতেই হবে। এই যা, এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যেত, আর এখানে তো পুলিশরা আমাকে জেলে ভরে দিত, আর সেটা হলে আমি এই রহস্যটা জানতেও পারতাম না। আরে জেলে কীভাবে ভরতো? আসলে পুলিশরা তো কোনো কম্মেরি কম্মেরই নয়। আসলে এটা আমাকেই সংগ্রহ করতে হবে। তো এটাই হলো মনে হয় এখানকার ভুতুড়ে বাড়ি। আর এর আশেপাশে তো কোনো ঘর দেখছি না, এটা বেশ ফাঁকা মেলা জায়গায় এই ঘরটা করেছে। আসলে এর ভেতরে কে থাকে আমাকে কাছে কাছে যেয়ে জানতে হবে। আরে ভাই, হঠাৎ করে রাত কিভাবে হয়ে গেল? আর দেখো চারিদিকে অন্ধকার হয়ে গেল। এটা কি সম্ভব? নিশ্চয়ই এখানে কোনো ভুতুড়ে কাণ্ড চলছে, তা না ছাড়া এসব কিভাবে হবে? আর ভাই, ভিতরে তো আলো জ্বলছে, কিন্তু ঘর তো বাইরে থেকে তালা দেওয়া, তার মানে ভিতরে তো কেউ থাকতে পারে না। কিন্তু এর ভেতরে কে আছে? এই গলিটায় দেখি তো। আরে এখানে তো কেউ নেই। আরে তুমি যেই হও না কেন আমার সামনে এসো, আমি তোমার সাথে কথা বলতে চাই আর জানতে চাই যে তুমি আমাদের এই শহরেই কেন এখানে এসে বাসা বেঁধেছো, আমাদের এই শহরের মানুষকে কেন মেরে ফেলছো? সেই সব প্রশ্নের জবাব আমাকে তাড়াতাড়ি এসে দিয়ে যাও।
আমি তোর শহরের মানুষকে ইচ্ছা করে মারতে চাইনি, কারণ আগেও আমি একটা সাধারণ মানুষ ছিলাম। আর আমাকে তোদের এই শহরের তিনটে পুলিশ নির্দোষে মানে বিনা দোষে আমাকে মেরে ফেলে। আসলে একটা ছেলে, একটা লোক একটা লোককে খুন করে দিয়েছিল, কিন্তু সেই পুলিশরা ভাবে যে আমি এই লোকটাকে খুন করেছি, তাই আমাকে মেরে দিয়েছিল। আর এর বদলা আমাকে পুলিশদের সঙ্গে নিতেই হবে। তাই আমি এখানে চলে এসেছি তোদের এখানের সব পুলিশগুলোকে মেরে ফেলার জন্য। আর না হলে তুই এই পুলিশগুলোকে মেরে ফেল, তাহলে আমি এই গ্রাম থেকে চলে যাব। এই পুলিশগুলোকে মেরে ফেললে আমার আত্মা অনেক শান্তি পাবে। তাই তোকেও বলা হচ্ছে যে তুই এই পুলিশগুলোকে মেরে ফেলতে পারলে আমি এই শহর, তুই এই শহরটাকে বাঁচাতে পারবি, আমি এই শহর থেকে চলে যাব। আর তা না ছাড়া আমাকে মারতে হবে।
ও, তার মানে আসল কাণ্ড এইটা যে আমাদের শহরের পুলিশগুলো আপনাকে মেরে ফেলেছিল। তাহলে তো এই পুলিশগুলোকে আমি ছেড়ে কথা বলবো না। আমি এখন তাড়াতাড়ি আমাদের শহরের পুলিশগুলোর কাছে যাই আর এই ব্যাপারটা নিয়ে বলে আসি। আসলে এইসব সত্যি কথা যদি পুলিশরা আগেই বলতো তাহলে আমি তাদেরকে ওখানেই মেরে ফেলতাম, কষ্ট করে আর থানাকে যেতে হতো না। তো আমি এখন তাড়াতাড়ি যাই। তো এই তো আমি এখন পুলিশ স্টেশনে পৌঁছে গেছি আর আমি এখন তাড়াতাড়ি যাই, পুলিশ কাকুদের সব ব্যাপারটা বলি।
আরে পুলিশ কাকু, আসলে আপনারাই ওই মেয়েটাকে বিনা দোষে মেরেছিলেন। আসলে ওটা মেয়ে না, ওটা ছেলে ছিল, সরি সরি, ওই ছেলেটাকে বিনা দোষে মেরেছিলেন। তো এটা আমাকে আগে কেন বলেননি?
আসলে এটা আমরা গোপন রাখার চেষ্টা করেছিলাম, সত্যি আমরা অনেক ক্ষতি করেছি ওই লোকটাকে মেরে পরে। আর হ্যাঁ, ওই লোকটাকে আমরা বিনা দোষেই মেরেছিলাম, আর এতে আমরা তোর কাছে ক্ষমা চেয়ে নিতে চাই, কারণ এটা তোকে আমাদের আগে বলাই উচিত ছিল, কিন্তু আমরা আগে বলতে পারিনি, কারণ আমরা ভয় পেয়েছিলাম। আমরা ভেবেছিলাম হয়তো যে আমাদেরকেও জেলে যেতে হবে।
আর হ্যাঁ, তোমরা অনেক বড় পাপ কাজ করে ফেলেছো, তাই তোমাদেরকে আর কষ্ট করে জেলে যেতে হবে না, তোমরা একেবারে স্বর্গেই চলে যাও। আসলে তোমরা তো স্বর্গে যাবে না, তোমরা অনেক দোষ করেছো, তাই তোমরা নরকেই যাবে। আর আমি এখন সব কটা পুলিশদের মেরে ফেলবো, তাহলে ওই আত্মাটা হয়তো আমাদের গ্রাম থেকে চলে যাবে আর আমাদের শহরটাও খুব শান্তিতে বসবাস করবে। আরে সব পুলিশকে তো আমি মেরে ফেলেছি, আর এদিকে দেখছি এখন একটা পুলিশ আমার দিকে গুলি মেরেই যাচ্ছে, তো এই পুলিশটাকেও আমি তাড়াতাড়ি মেরে ফেলি। এরপর হয়তো ওই আত্মাটা আমাদের শহর ছেড়ে চলে যাবে, কারণ ওর আমি যেটা আশা ছিল সেটা সম্পূর্ণ করে ফেলেছি। আর গাইজ, তোমাদের এই রহস্যময় ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে যাও, আর আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, এরকম ভিডিও চাইলে আরও কমেন্ট করতে পারো, তাহলে আমি এরকম ভিডিও দেবো।